হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটা আমার দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি ভালো নেই, মানে আসলে আমার মনটা ভালো নেই।
দুদিন হলো আমরা এসেছি Surat এ, বাইরে চলে এসেছি। আর আসার সময় ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ কি মানসিক অবস্থা খুব একটা ভালো ছিল না। আর বাবুরও শরীর খুব প্রচণ্ড খারাপ ছিল, ট্রেনে তো আস্তে আস্তে ও বমি করেছে অনেকবার, মানে যেটাই খাচ্ছে ওটাই বমি করে দিচ্ছে, এরকম শরীর খারাপ হয়ে গেছিলো। সেই জন্যে আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এসে দেখছি বাড়িতে তো প্রচুর নোংরা হয়ে গেছে, যেহেতু এক মাস বাড়িতে ছিলাম না, তো বাড়ির অবস্থা পুরো নোংরা হয়ে গেছে, সব ধোয়া পোছা করতে হবে। আর বিছানার চাদর এইসব বালিশ এইসবে পুরো এরকম মানে দাগ দাগ হয়ে গেছে, যেহেতু সারাক্ষণ অল টাইম বৃষ্টি হচ্ছে। আর আমরা আসা থেকে তো বৃষ্টি দেখছি পড়েই চলেছে, বৃষ্টি থামছে না। আর নিচের ওই বাড়িটাতে দেখো জল জমে গেছে পুরো, জানালার সাইড দিয়ে জল ঢুকে পুরো বিছানা ভিজে গেছে।
এইসব ধোয়া পোছা করতে তো কিছুটা সময় লাগবে আগের মতো অবস্থায় ফিরতে। আর দেখো জামা কাপড়গুলো মিলে রেখেছি, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে অল টাইম, তো মেলার জায়গা নেই, তাই ঘরের ভেতরে এরকম দড়ি টাঙিয়ে জামা কাপড়গুলো শুকাতে দিয়েছি। আর বিছানাটার অবস্থা পুরো মানে বৃষ্টি এত পরিমাণে পড়েছে, ভিজে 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 এরকম হয়ে গেছে। আর দরজা জানলা তো বন্ধ ছিল, তো হাওয়া বাতাস লাগেনি, সেই জন্যে আরও অবস্থা খারাপ ছিল। সব কিছু বেড কভার টভার, বালিশের ওয়ার এসব চেঞ্জ করে দিয়েছি আসার সঙ্গে সঙ্গেই। বাবুর যেহেতু শরীর খারাপ ছিল, ওকে শোয়ানোর ছিল, আর তাই সব তুলে চেঞ্জ করে দিয়েছি। আর আগের থেকে ও একটু সুস্থ আছে, আসা মাত্রই তো ওই দিনই ওষুধ টষুধ নিয়ে এসে ওকে খাওয়ানো হয়েছে, ও ভালো আছে। আর এই যে এখানে সব রেখেছি চাদর ফাদর সব ধোবো বলে, তো একদিনে তো আর সব কিছু করা সম্ভব নয়, তো ধীরে ধীরে করছি একটু একটু করে। আর এই দেখো সব ব্যাগ থেকে বের করেছি, নামিয়ে পোশাক টোশাক সব ধোয়াধুয়ি হবে বলে। আর এনেছি এক বস্তা মুড়ি, কারণ কি দেশ থেকে এখানে তো মুড়ি ঠিক মতো ভালো পাওয়া যায় না, আর তাই মুড়ি এনেছি এক বস্তা। আর এখানে বাবা এই যে কিছু চানাচুর কিনে দিয়েছিল আমার বাবা, তো সেটাই নিয়ে এসেছি। আর আমার মা দের গাছে মানে মোচা হয়েছিল, কাঁচকলা এসব সবজি কিছু দিয়েছে, বাড়িতে সবজি হয়েছিল টুকিটাকি দিয়েছে আর কি।
কিছু কিছু আমাদের বাড়িরও সবজি, মানে যেটা এখানে পাওয়া যায় না, লাউ শাক পুঁই শাক এসব তো এখানে পাওয়া যায় না, তো ওটা গ্রাম থেকেই নিয়ে এসেছি।
আসা মাত্রই সবজি তো কেনা হবে না, তো সেই জন্যেই মা দিয়েছে। আর বাবুর জন্য এসব লজেন্স, বিস্কিট, চিপস, কুরকুরে এইসব আর কি দিয়েছে। তো বারণ করছিলাম মা, তবুও আর কি জোর করে দিল। আর নিয়ে এসছে আম ওর জন্য, ও খেতে খুব ভালোবাসে, বাবু খেতে খুব ভালোবাসে, সেই জন্য আম দিয়ে দিয়েছে। আর এই কাঁচকলাগুলো আমার মায়ের মানে গাছের, মাদের বাড়ির আর কি, তো মা নিয়ে এসেছিলো, দিয়েছে। ওর আম কতগুলো নষ্ট হয়ে গেছিলো দেখলাম, সেগুলোই কেটে খাচ্ছিলাম। যেহেতু সেখানে অনেক লোকের মধ্যে ছিলাম,
আর তাই আসার সময় মনটা খুব ভীষণ খারাপ হয়েছিল। ভিডিও যে করবো এরকম মানে মানসিকতাই ছিল না, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আসার দিনগুলো। আর বাবু তো বললামই শরীর খারাপ ছিল, সেই জন্য আর করা হয়নি ভিডিও। ভালোই লাগছে না একদম, মানে একা একা লাগছে আর কি, যেহেতু ওখানে সবার সাথে ছিলাম, সে একদমই ভালো লাগছে না। আর এই যে বাবু বসে আছে, এখনও সব কিছু গুছিয়ে রাখতে হবে। আগের অবস্থায় ফিরতে তো কিছুদিন সময় লাগবে, তারপর আবার ধোয়া পোছা গোছানো এসব আছে, কিছুদিন একটু টাইম লাগবে এসব করতে আমার। তারপরে ভাইও যেহেতু একা ছিল এখানে, তো ও অনেকদিন পর দেখে ও খুব খুশি হয়েছে। আমি ফোন করে বলেছিলাম যে একা ভালো লাগছিল না, তার তাড়াতাড়ি চলে আসতে। তো আমার বড় চলে এসছে আর ভাইকে নিয়ে এসছে, ওরা বাজার টাজার করে এলো, সন্ধেবেলায় চলে এসছে। আসার পথে একটু কী সব খাবার কিনে এনেছিল, তো সেগুলো নিয়েই বসে পড়েছি খেতে, খাবার দাবার হালকা টিফিন করতে সন্ধেবেলা। আর ওর জন্য যা যা জিনিস নিয়ে এসেছিলাম ভাইয়ের জন্য ওকে দিয়ে দিয়েছি, আর ও আর একটু সময় কাটিয়ে তারপরও চলে গেছে ও যেখানে থাকে। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের কেমন লাগলো তোমরা বলো। আসছি আবার নেক্সট ভিডিওতে, টাটা।